আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটি নিয়ম শিখতে যাচ্ছি যে একটু ভিন্ন ধরনের নিয়ম এবং সহজ। বাক্যের মধ্যে যে ভার্বগুলো আমরা ব্যবহার করি ইংরেজি বাক্যে, এই ভার্বটার সামনে অতিরিক্ত যদি একটা do use করি, বাক্যটা সুন্দর একটা অর্থ আসে। যেমন আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই একটা ঘটনার মাধ্যমে, যে হচ্ছে দুই এক মায়ের দুই সন্তান, এক মায়ের দুই সন্তান। তো এক সন্তান বলছে মাকে যে মাদার I love you, আর আরেক সন্তান বলছে mother I do love you. তো দেখেন, একটা বলছে লাভ you আর একটা বলছে do love you. তো ভালোবাসাটা শক্তিশালী কার বোঝাচ্ছে? যে বলছে I do love you, আমি তোমাকে ভালোবাসি। শক্তি, একটা শক্তি দিয়ে বলা হচ্ছে ভার্বের সামনে do use করা। যদি যদি এরকম কাউকে বলি যে do come, হুম, আসো, আর এমনি যদি বলি কাম আসো, এমনি আসো, আর যদি বলি do come আসো, একটা শক্তি দিয়ে বোঝাচ্ছে। যেমন অনেক ইউটিউবাররা বলে না যে do subscribe my channel, হুম, মানে একটা উনি জোর দিয়ে বলছে যে সাবস্ক্রাইব করেন চ্যানেলটা, করেন, হুম। তারপর যদি কেউ বলে যে you do not read properly, বাড়ির প্যারেন্টস বাচ্চাকে বলছে you do not read properly, তুমি ঠিকমতো পড়ো না, তখন বাচ্চা বলছে I do read properly, আমি অবশ্যই কী করি, ঠিক মতো করে পড়ি। এই ভার্বের সামনে ডুটা ইউজ করলে আপনার কী হবে, একটা শক্তি দিয়ে বলা হবে। তো এই ছিল আজকের নিয়ম। আসসালামু আলাইকুম।
আপনার সন্তানকে ক্যাডেট বানানোর স্বপ্ন দেখছেন? ক্যাডেট হওয়ার প্রথম শর্ত ইংরেজিতে নিখুঁত ও পরিপূর্ণ দক্ষ থাকা। আপনার সন্তানকে ইংরেজিতে পরিপূর্ণ দক্ষতা অর্জন করাতে ভর্তি করুন দীর্ঘ পনেরো বছরের অভিজ্ঞতা সম্পন্ন ইংলিশ ট্রেনার ও একাধিক ইংরেজি বইয়ের লেখক ইংলিশ এইডের পরিচালক নুরুজ্জামান স্যারের ইংরেজি ব্যাচে। শ্রেণীভিত্তিক চলমান কার্যক্রম ষষ্ঠ শ্রেণী ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতি, চতুর্থ ও পঞ্চম শ্রেণী প্রি ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতি, সপ্তম থেকে নবম শ্রেণী একাডেমিক ইংরেজি গ্রামার স্পোকেন ও রিটেন। শিক্ষার্থীদের জন্য আমাদের রয়েছে অসংখ্য তথ্য সমৃদ্ধ লেকচার শিট ও বই। এছাড়াও রয়েছে শুক্রবার সকাল নয়টা থেকে বারোটা ও শনিবার সকাল আটটা থেকে দশটা পর্যন্ত ছোট বড় সকলের জন্য স্পোকেন ও গ্রামার কোর্সের ব্যাচ। ভর্তির জন্য যোগাযোগ করুন বড়মাঠ টাউন ক্লাবের পেছনের গলি, ঠাকুরগাঁও সদর, অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।